বন্ধুরা, আজকে আমি তোমাদের শেয়ার করব কুমড়ো দিয়ে দারুণ দুটো রেসিপি। যারা কুমড়ো খায় না তারাও আজকে রেসিপি দেখলে চেটে পুটে খাবে। তো আশা করি আজকে রেসিপি তোমাদের কাছে ভীষণই ভালো লাগবে। তাহলে চলো সাথে থাকো আর দেখতে থাকো ভিডিওটা। আশা করি তোমাদের ভীষণই ভালো লাগবে। স্কিপ না করে ভিডিওটা দেখো। তাহলে চলো শুরু করা যাক। নমস্কার বন্ধুরা, Piu Cooking and Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, কুমড়ো রেসিপিটি বানানোর জন্য আমি কুমড়ো নিয়ে নিয়েছি। তো কুমড়োটা দেখো এইভাবে পেছনের অংশটা সবুজ হবে, তাই সেই কুমড়োগুলো কিন্তু মিষ্টি হয়। হলুদ হবে কিন্তু পেছনের খোসাটা ওরকম সবুজ হবে। ওইরকম কুমড়ো দেখে কিনবে, দেখবে বন্ধুরা ওই কুমড়োগুলো কিন্তু খেতে দারুণ লাগে। তো সেটাই তোমাদেরকে আমি বলে দিচ্ছিলাম। এবার কুমড়োটা ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নিয়ে খোসা ছাড়িয়ে নেব। খোসা ছাড়িয়ে আবারও ভালো করে ধুয়ে নিলাম। নিয়ে এবার একটা গ্রেটার দিয়ে কুমড়োটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। তো দেখো টুকরো টুকরো করে নিয়েছি। এবার আমি গ্রেট করে নিচ্ছি। ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেবে, নিয়ে তারপর গ্রেট করে নেবে। আজকে রেসিপি দারুণই হতে চলেছে বন্ধুরা, ছোটো থেকে বড় সবারই ভীষণ পছন্দ হবে। কুমড়ো যারা খায় না তাদেরও কিন্তু ভীষণ পছন্দ হবে। তো দেখো ভালোভাবে গ্রেট করে নিয়েছি। এইবার আমি কুমড়োর গ্রেট করা কুমড়োটা দুটো ভাগে ভাগ করে নিচ্ছি। কিছুটা আমি বাটিতে তুলে রাখলাম, ওটা দিয়ে একটা অন্য রেসিপি বানাবো। আর দেখো বাকি যে কুমড়োটা রয়েছে তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো পরিমাণ মতো, দিয়ে দিলাম 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম এক চামচ লাগেনি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, আর দিয়ে দিলাম দেখো হাফ চামচ এটা ম্যাগি মশলা, আর দিয়ে দিলাম দেখো 3 চামচ বেসন আর 2 চামচ চালের গুঁড়ো, আর দিলাম দেখো অল্প একটু টমেটো কেচাপ। টমেটো কেচাপটা থাকলে অবশ্যই দেবে, তাহলে খেতে ভালো লাগে। আর দিয়ে দিলাম অল্প একটু নুন, পরিমাণ মতো নুন। যেহেতু এখানে আমি টমেটো কেচাপ দিয়েছি সেই জন্য এখানে আমি মিষ্টি দিলাম না। তোমরা যদি টমেটো কেচাপ না দাও তাহলে এখানে অল্প একটু চিনিও দিয়ে দেবে। দিয়ে এবার ভালো করে দেখো হাত দিয়ে এগুলো সব কিছু একসঙ্গে মেখে নিচ্ছি। এইভাবে ভালো করে মেখে নিতে হবে। এবং লাস্টে দেখো দিয়ে দিলাম ধনে পাতা কুচো। এই ধনে পাতা কুচো দিয়ে এবার ভালো করে মেখে নেব। দিয়ে এইভাবে দেখো চ্যাপটা চ্যাপটা করে এগুলোকে ভেজে নিতে হবে। তো বর্ষার দিনে বিকেলে চায়ের সাথে তোমরা এটা বানাতে পারো, ভীষণই ভালো লাগে খেতে, কিংবা দুপুরে এটা ভাতের সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। তো একবার কুমড়োর এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো। তো বাচ্চারা তো কুমড়ো খেতে চায় না, কিন্তু এইভাবে বানিয়ে দিলে দেখবে বাচ্চারাও কিন্তু খুব ভালোভাবে সেটা খেয়ে নেবে। আর কুমড়ো কিন্তু খুবই উপকারী বন্ধুরা, যেটা বলা তোমরা হয়তো অনেকেই জানো।
কুমড়ো আমাদের ত্বক, চুল সব কিছুই কিন্তু ভালো করে। ত্বকের জন্য তো ভালোই, আবার আমাদের চোখের জন্যও কিন্তু কুমড়ো ভীষণই উপকারী। তো দেখো এইভাবে কুমড়োর বড়াগুলোকে আমরা ভেজে নিচ্ছি, আমি ভেজে নিচ্ছি। এইভাবে একটু লাল লাল করে সময় ধরে ভেজে নিতে হবে। কুমড়োতে প্রচুর পরিমাণে জিঙ্ক থাকে, এতে আমাদের ইমিউনিটি সিস্টেম ভালো হয়। তো দেখো এইভাবে লাল লাল করে ভেজে তুলে নিচ্ছি। কুমড়ো কোষ্ঠকাঠিন্য দূর করে, তো তার জন্য কুমড়োয় কিন্তু প্রচুর গুণাগুণ রয়েছে। এবার দেখো এইভাবে সমস্ত কুমড়োর বড়াগুলো আমি ভেজে উঠিয়ে নিলাম। তো বাচ্চাদের এইভাবে করে খাওয়ালে ওরা কিন্তু সুন্দরভাবে খেয়ে নেবে। আরও একটা রেসিপি তোমাদেরকে শেয়ার করব, তোমরা ওইটা বাচ্চাদের টিফিনে রাখতে পারো। তো দেখো কি সুন্দর হয়েছে বড়াগুলো, একদম আলুর চপের মতো লাগছে। এইভাবে সমস্ত বড়াগুলো আমি উঠিয়ে নিলাম। এইবারে কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে দিয়ে দিলাম 2 চামচ ঘি। ঘি দিয়ে এখানে দেখো দিয়ে দিলাম অল্প একটু চিলি ফ্লেক্স। এবার যে কুমড়োটা আমি রেখে দিয়েছিলাম আলাদা করে, সেই কুমড়ো গ্রেট করা কুমড়োটা দিয়ে দিলাম। এবার এর মধ্যে কিছু উপকরণ মেশাবো, যেমন দেখো দিয়ে দিলাম এখানে হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো। এবার দিয়ে একটু নাড়ছি, কুমড়োটা একদম শুকনো শুকনো করে নিতে হবে। দিয়ে দিলাম দেখো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, এখানে নুনটাও দিয়ে দেবো পরিমাণ বুঝে। তো মশলাগুলো দিচ্ছি আর ভালো করে এটা শুকনো করে নিচ্ছি। তো দেখো নুনটাও দিয়ে দিলাম। একটা একটা করে উপকরণ মেশাচ্ছি আর নাড়তে থাকছি। দেখো দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এইভাবে এটা একটা পুর তৈরি করে নিচ্ছি। এবার দেখো এখানে দিয়ে দিলাম হাফ চামচ গরম মশলার গুঁড়ো। ব্যাস, এইবার ভালো করে এটা আস্তে আস্তে করে এটাকে শুকিয়ে নিতে হবে। তো দেখো এরমভাবে করে একটু করে কড়ার গায়ে ভালো করে খেলিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়। কুমড়োর মধ্যে জল থাকলে হবে না, একদম ভালোভাবে শুকিয়ে নিতে হবে। পুরটা শুকনো শুকনো করে তৈরি করে নিতে হবে। তো ওইদিকে তৈরি করে নিলাম, আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিলাম। গরমে ওটা আরও শুকিয়ে যাবে, তো ওইটা ওইদিকে থাক। আমি এদিকে একটা ময়দা মেখে আটা মেখে নেবো। এখানে আমি ময়দা দিইনি, আটা দিয়ে তৈরি করছি। তোমরা চাইলে ময়দা দিয়ে করতে পারো। তো দেখো এখানে আমি 2 বাটি আটা নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে দিয়ে দিলাম অল্প একটু নুন, আর দেখো দিয়ে দিলাম তেল। তো তেল দিয়ে নুন তেল দিয়ে ভালো করে আমি আটাটাকে ময়াম দিয়ে নিলাম। এবার ভালো করে মিশিয়ে নিয়ে এখানে আমি দিয়ে দিলাম দেখো অল্প একটু ধনে পাতা কুচো। এবার সব কিছু ভালো করে একসঙ্গে মিশিয়ে নিয়ে এবার অল্প অল্প করে জল দিয়ে আমি আটাটা মেখে নেব। ঠিক যেমনভাবে পরোটা রুটি মাখে ওইভাবে আমি আটাটা মেখে নেব। তো দেখো অল্প অল্প করে জল দিয়ে সুন্দর করে একটা ডো তৈরি করে নিলাম। ঠিক যেমন রুটি পরোটার ডো হয় ওই রকমভাবেই করে নিতে হবে।
তো এই রেসিপিটা তোমরা বাচ্চাদের টিফিনে দিতে পারো কিংবা সকালে বিকেলে জলখাবারে এটা রাখতে পারো। তো দেখো মাখা হয়ে গেল। এবার ছোটো ছোটো করে লেচি কেটে নিচ্ছি। এটা লেচিটা খুব বেশি বড় করব না, রুটির সাইজে, রুটির থেকে একটু ছোটো সাইজ করব। তো দেখো সমস্ত লেচিগুলো কাটা হয়ে গেল। এবার ভালো করে আমি হাত দিয়ে একটু গোল গোল করে নিলাম যাতে বেলতে সুবিধা হয়। এবার বেলন চাকি নিয়ে নিয়েছি। দেখো এর মধ্যে আমি আটা ছড়িয়ে একটা গোল রুটির মতো করে বেলে নিচ্ছি। খুব বেশি মোটা করে বেলবো না, একটু পাতলা করে যেমনভাবে রুটি বেলি ঠিক সেইভাবে আগে গোল করে বেলে নিতে হবে। তো দেখো ভালো করে গোল করে বেলে নিলাম। এবার যে পুরটা তৈরি করেছি কুমড়োর যে পুরটা, সেই পুরটা দেখো একটা সাইড ধরে দিয়ে দিচ্ছি। তো দেখো সুন্দরভাবে পুরটা লাগিয়ে নিলাম। এইভাবে পাতলা করে পুরটা লাগিয়ে নিতে হবে, পুরো রুটিটার মধ্যে দেবো না, একটা সাইড ধরে খালি দেবো। এবার দেখো এর মধ্যে আমি অল্প একটু আটাও ছড়িয়ে দিচ্ছি পুরটার ওপরে, যাতে পুরটা বেরিয়ে না যায়। এবার দিয়ে মুড়ে দিলাম। এবারে দেখো এই সাইডটাও একটা দিকে আমি আবারও পুর লাগিয়ে দিলাম। আমি ত্রিকোণ ভাঁজ দেবো সেই জন্য এইভাবে করে নিচ্ছি। এবার দেখো এটার ওপরে অল্প একটু আটা ছড়িয়ে দিলাম, দিয়ে এই দেখো ত্রিকোণ শেপ দিয়ে নিলাম। এতে করে এইভাবে একটু অল্প করে পুরের ওপরে আটা ছড়িয়ে দেবে, তাতে দেখবে পুরটা বেরোবে না। এবার হালকা হাতে একটু বেলে নিতে হবে, ব্যাস। খুব বেশি আর টানবে না, তাহলে পুর বেরিয়ে যাবে। একদম হালকা হাতে একটু এটা বেলে নিলাম, ব্যাস তৈরি হয়ে গেল একটা পরোটা। এইভাবে সবগুলো রেডি করে নিতে হবে। এই দেখো এটাও এইভাবে একইভাবে এগুলোও তৈরি করে নেব, নিয়ে এগুলো ভেজে নেব। এইভাবে তোমরা কুমড়ো বাচ্চাদের করে দিতে পারো, ওরা কিন্তু বুঝতেও পারবে না, খুব সুন্দরভাবে খেয়ে নেবে। তো একটু এইভাবে যদি আমরা ঘুরিয়ে ফিরিয়ে বাচ্চাদের করে দিই, ওরা কিন্তু সবজি কিন্তু এইভাবে খেয়ে নেবে। তো দেখো এটাও পরোটার মতো করে বেলে নিলাম। এইভাবে সবগুলো বেলে নেব। এই দেখো সবগুলো বেলে নিয়েছি। এবার চলো এগুলো ভেজে নিই। দারুণ লাগে এইটা খেতে, এই পরোটাগুলো খেতে না দারুণ লাগে। তো দেখো একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে এবারে পরোটাগুলো দিয়ে দিলাম। যেহেতু ছোটো ছোটো পরোটা হয়েছে তো দুটো পরোটা আমি একসঙ্গে দিয়ে দিলাম। তোমরা চাইলে একটা করেও ভাজতে পারো, আমি দুটো দিয়ে দিলাম। এবার আগে উল্টে পাল্টে প্রথমে সেঁকে নেব, তারপরে তেল দিয়ে ভেজে নেব। তোমরা চাইলে এটা ডুবো তেলেও ভাজতে পারো, যেমনভাবে লুচি ভাজে, কিন্তু আমি যেমনভাবে পরোটা ভাজে ঠিক সেইভাবেই এটা ভেজে নেব। অল্প অল্প তেল দিয়ে এটা ভেজে নেব। তো দেখো এইভাবে আগে শিকে নিয়ে তারপর ওপর থেকে তেল দিয়ে দিলাম, দিয়ে এবারে উল্টে পাল্টে লাল লাল করে একটু ভেজে নেব। তোমরা কড়া ভাজা খেলে কড়া ভাজবে, আর যদি হালকা ভাজা খেতে চাও তাহলে এটা হালকা ভাজবে। তো আমি মোটামুটি যেমনভাবে পরোটা ভাজে ঠিক সেইভাবেই ভেজে নিচ্ছি।
তো এইভাবে কুমড়ো দিয়ে পরোটা বানিয়ে কিন্তু তোমরা খেতে পারো, বাড়িতে সবার জন্য বানাও এবং বাড়ির সবাইকে দাও, ওরা কিন্তু খুব সুন্দরভাবে এগুলো খেয়ে নেবে। ব্যাস তৈরি হয়ে গেল। এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখো সবগুলো রেডি হয়ে গেছে। এই পরোটাগুলো তোমরা টমেটো কেচাপ দিয়ে সার্ভ করতে পারো, কোনো তরকারি লাগে না, এগুলো টমেটো কেচাপ দিয়ে খাওয়া। আমাদের বাচ্চারা তো এগুলো এমনি শুধু শুধু খাওয়া হয়ে খেয়ে নেয়। তো তোমরা চাইলে আর টমেটো কেচাপ দিয়ে দেবে, তাহলে বাচ্চাদের আরও ভালো পছন্দ হবে। আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো আর কমেন্টে জানিও তোমাদের কেমন লেগেছে। বাড়িতে অবশ্যই একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। আর চ্যানেলে যদি আজকে নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করতে ভুলো না, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই দাবিয়ে দিও, আর কমেন্টে জানিও কেমন লেগেছে। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই প্রোফাইলটা ফলো করে দিও। আজ তাহলে এখানেই বিদায় নেব।